এটা কম বয়সী মেয়ে তাকে ব্যাপের পর স্ল্যাব করেই যাচ্ছে আর সবাই দেখছে কি হয়েছে না হয়েছে কেউ জানতেও চাচ্ছে না তার অন্যায়টা কি ছিল কোন সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করে তার অন্যায় ছিল নাকি সে আপনার মেয়েটা করলো নাকি তার আরো কিছু করতে গেছিল কি অন্যায়টা কি হঠাৎ করে ক্যামেরা চালু আছে অন ক্যামেরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে মারতে আরম্ভ করে দিল হোয়াট ইজ দিস এটাও আমি দেখলাম যে আমাদের যে সোর্স আছে বা সে যেমন করে আমি জোগাড় করে তার র ভিডিওটা আমি দেখলাম তো হঠাৎ করে আচমকা দেখলাম যে ভদ্রলোককে মারতে আরম্ভ করে দিল আসলে কী ঘটনাটা ঘটেছে তার প্রায় ওর মধ্যে দেখুন ওই ভদ্রমহিলাই বলছে ভদ্রমহিলা বলবে না কী বলব জানি না আপনারা বেশ চ্যান করবেন তো ওই মেয়েটি দেখলাম নিজেই বলছে তিরিশ মিনিট ধরে ভিডিও করছে ঠিক আছে কিন্তু তার মধ্যে হঠাৎ দেখতে পাচ্ছি মেয়েটা মারতে আরম্ভ করে দিল দোষটা কী করলো ওই ভিডিওটার মধ্যে ওটাও সোশ্যাল মিডিয়ায় দেখুন সম্প্রচার হয়েছে বা যাদের কাছে আছে তারাও দেখবেন শেয়ার করছে আমার কাছেও আসলো না মানুষটি দোষ কি করেছে যে একটা বাবার বয়সী মানুষ ফাঁসে বসে আছে হঠাৎ করে উঠে তাকে মারতে আরম্ভ করে দিল এ একটা খুব বিতিবিচ্ছির ব্যাপার আবার তার মধ্যে মেয়েটি বলছে আমি অনেক দিন ধরে এমন একটা সুযোগ খুঁজছিলাম কি সুযোগ খুঁজছিল বয়স্ক মানুষদের মারার জন্য নাকি আপনার ওই আর দেখলাম কেউ ওই ধর্ম নিয়ে রাজনীতি করা কিছুদিন আগে বিতর্কিত বিভিন্ন মন্তব্য যা বার হচ্ছিল তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন ধরে তিনি থাকার পরে এখন বিজেপিতে জয়েন করেছে করার পরে হ্যাঁ সময় মুসলিমদের সঙ্গে মিশে মুসলিমদের যাবতীয় যা কিছু ভক্ষণ করা থেকে সবই করেছে পরবর্তীতে জানি না কীভাবে নিজেকে পবিত্র করেছেন তিনি আপনার টুইট করে ঠিক ধর্মীয় উস্কানি দিয়ে একটা মানে ধর্মীয় মেরুকরণ তৈরি করতে চেয়েছে সাম্প্রদায়িক একটা রং লাগাতে চেয়েছে কিন্তু এখানে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আমি বলবো একটা বয়স্ক মানুষ পাশে বসে আছে তার অপরাধটা কি ছিল যে হঠাৎ করে তাকে মারতে আরম্ভ করে দিল সে বারবার বলছে আমার দোষটা কি বলুন দোষটা কি বলুন আশ্চর্য আশপাশে যারা আছে তার ফটো তুলছে আমি কেভিন ফোটারের একটা আপনাদেরকে আগে উপমা দিয়েছিলাম যে একটা মানুষ মরছে তার তাকে সাহায্য করা বাদ দিয়ে তার ভিডিও করতে ব্যস্ত ঠিক ক্ষেত্রেও তেমন দেখলাম এর সাহায্য করা বাদ দিয়ে একটা কম বয়সী মেয়ে তাকে মানে স্ল্যাপের পর স্ল্যাপ করেই যাচ্ছে আর সবাই দেখছে কি হয়েছে না হয়েছে কেউ জানতেও চাচ্ছে না তার অন্যায়টা কী ছিল কোনো সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করা তার অন্যায় ছিল নাকি সে আপনার মেয়েটা শ্রেয়তাহানি করলো নাকি তার আরো কিছু করতে গেছিল কি এটা কি হঠাৎ করে ক্যামেরা চালু আছে অন ক্যামেরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে মারতে আরম্ভ করে দিল হোয়াট দিস তো ঠিক আছে সে যদি কোনো অন্যায় করে তো দেশের মধ্যে আইন আছে তার বিরুদ্ধে কমপ্লেন করো কমপ্লেন নিজে আইন হাতে তুলে নেবে কেন এটা তো একটা মানে জানি না কি ধরনের সংস্কৃতিতে এরা মানুষ হয়েছে কি ধরনের মানে মানে পারিশ পেয়েছে আমার তো খুব সন্দেহ লাগে না এগুলো সব এগুলো পেটুয়া ব্যাপার এক কথাই বলবো ওই লেভেলে নিজেকে নামিয়ে নিয়ে গিয়ে আমি প্রতিবাদ করতে পারবো না পরিষ্কার ব্যাপার এর মধ্যে এরা যেটা চাইছে যেটা করতে চাচ্ছে সেই জিনিসটাই এরা কিন্তু করছে একদম ফাইনালি এখানে কোনো রকমের কোনো মানে সন্দেহ নেই এদের জি জি কি লিখছেন কোন চোখের ক্ষীদেতে মেয়ের বৈশির বুকে হাত এটা হেডলাইন করেছে সব থেকে দুঃখের ব্যাপার এটা চোখের দেখুন মেন স্ট্রিম মিডিয়া বলেন আর যাই বলেন বিগত দিন থেকে আপনি একটা জিনিস লক্ষ্য করুন তো এদের যত বড় মিডিয়াগুলো কাজ করছে অধিকাংশ মিডিয়া দেখুন টার্গেট সবসময় একটা সম্প্রদায়কে আমাকে আমি খুব ক্লান্ত এই সালে সবকে নিয়ে এই মুহূর্তে আমাকে এই সব নিয়ে মুখ খোলাবেন না এদের একটা নেশা বিগত দিনে যত সম্প্র সাম্প্রদায়িক লড়াই হয়েছে আপনি দেখুন তো গণমাধ্যমের ভূমিকা কি ছিল আমি নাম উল্লেখ করে বলতে পারি সেই সব গণমাধ্যমগুলো গুলো দিয়েছে তাদের এগুলো উস্কানিমূলক খবর এগুলো মানুষকে তাতিয়ে তোলার মতো খবর বাংলায় সাকসেস হতে পারছে না সংস্কৃতিবান মানুষের বাস জাতি ধর্ম নির্বিশেষে বাংলায় পাচ্ছে না বাংলার বাইরে এগুলো ঠিক তারা নিজেদের কাজ আদায় করে নিচ্ছে সেই অপচেষ্টাটা বাংলায় এরা করতে চাচ্ছে আর বাংলায় এই ধরনের দেখুন এরা কোথা থেকে উঠে এসেছে কি কালচারের আমি জানি না যে একটা ভাবার বইসে মানুষকে বাঁধতে আরম্ভ করলে হুটপাট করে কি অন্যায় কি আইন আছে সবকিছু আছে পক্ষ বিপক্ষ সব রকম মানুষ কথা বলবে সেটা ব্যাপার নয় তারপরেও যারা দেখবে দেখার পরে একটা মানুষকে কথা বলার সুযোগ দিচ্ছে না এরকম ঘটনা ঘটছে আবার অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য রাজ্যেও এমন ঘটছে মানে বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে আপনি লক্ষ্য করুন যেসব মানে মল স্টেশনগুলো হয়েছে মব চিন যেগুলো হয়েছে সে যে কোনো ধর্মের হোক যে মুসলিমরা করুক নামধারী মুসলিমরা করুক হিন্দুরা করুক খ্রিস্টানরা করুক আমি কোনো সম্প্রদায়ের নাম নিচ্ছে না যারাই এমন কাজ করছে এগুলো গর্হিত নয় এগুলো আমি কন্ডেম করি এগুলো নিন্দনীয় ব্যাপার